আমি আমার বক্তব্য উপস্থাপনের পর সমস্ত বিষয়বস্তু জেনে অসংখ্য নিরীহ ধার্মিক মানুষের ন্যায় আপনারাও ব্যথিত হবেন এবং চরম দুঃখ অনুভব করবেন, এই কারণে যে গত পনেরো পাঁচ দুই হাজার কুড়ি ইংরেজি তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত আনুমানিক নয়টা তিরিশ ঘটিকার সময় রাঙ্গামাটি জেলার অন্তর্গত বিলাইছড়ি উপজেলায় দুঃশীল ধর্মপ্রিয় আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্র তথা বৌদ্ধবিহার আঞ্চলিক দল জনসংহতি সমিতির জেএসএস এর লিডার জ্যোতিরিন্দ্র বুদ্ধিপ্রিয় লালমা সন্তুবাবুর সংগঠিত সশস্ত্র সন্ত্রাসী বাহিনী দ্বারা আগুনে পুড়িয়ে সমস্ত স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়। এতে থাইল্যান্ড কর্তৃক প্রেরিত অষ্টধাতুর সুবিশাল মহামূল্যবান বুদ্ধমূর্তি ও ছোট মাঝারি অনেক বুদ্ধমূর্তি, বুদ্ধবাণী, পবিত্র ত্রিপিটক, ভিক্ষু সংঘ, গৃহী সংঘ ও মেডিটেশনকারীদের অর্থাৎ ভাবনাকারীদের নানাবিধ ব্যবহার্য সামগ্রী, আসবাবপত্র সহ এই ভাবনা কেন্দ্রের ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক দুই কোটি টাকা।